ইনার ভাইরা হজরত ইব্রাহিম আলাইসালামের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন সবর কারে কয় দেখো শেখো সবর কয় আল্লাহ পাক বললেন ইব্রাহিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কা নগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুধু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন ইব্রাহিম সাধারণ পানি আর খাবার দিয়া আমার সন্তান এখানে রেখে দিতেছো আমি কি অপরাধ করেছি কোন জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন। ইব্রাহিম গো তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম তো আমারে রেখে যাচ্ছে না কি হযরত ইব্রাহিম আকাশের দিকে আঙ্গুল উঁচু করলেন কথা বলবেন ভাগ শক্তি বের না 80 বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ রাদি আল্লাহ তারে দিবেন আর এমন বাচ্চা রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা ফাজরা বুঝতে পারলেন ফাজরা ফরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার যার টুকরা ইসমাইলকে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলে অর্ডার করলেন জমাও করো ছেলেকে সালাম যখন জবাহার প্রস্তাব করলেন হজরত ইসমাইল তা আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পড়ার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাব দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ আপনি এরকম বলছে নাকি এরকম বলছে হজরত ইব্রাহিম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে কারিমের দৃষ্টান্ত

তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জবাব করতে চাই এখন তোমার রায় কি তোমার মত কি হাজরত ইসমাইল আসসালাম শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আলাহাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা কোরআন শরীফ আল্লাহ পাক উঠায় দিলেন হাজরত ইসমাইল বললেন ইয়া আবাতি ফাআল মাতু ও মারু সাত যে দুনি হিংসা আল্লাহ মিনাসির হে আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্য ধারীদের মধ্যে পাওয়া যাবেন সুবহান আল্লাহ এক বর্ণনা এসেছি হাজরত ইসমাইল বললেন আব্বা যান আমি ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহর আপনার গায়ে যদি আমার হাত পাওয়া লেগে যায় আমার রক্ত মাখা জামাটা নিয়ে আমার মা আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই হাজরা তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হজরত ইসমাইল বলছেন আব্বা যান বাঁধবেন না বান্দার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার খুব আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন আব্বা যান বানবো না এই জন্যে হয়তো কেমতে এই প্রশ্ন উঠতে পারে যে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পাও বাংলা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকু নড়াচড়া করব না ধৈর্যের চরম প্রতীক হজরতে ইসমাইল আলাহাম দেখাই দিচ্ছেন ধৈর্য কারে মহান আল্লাহ রবুল আলমিনের নির্দেশে ইব্রাহিম আলী ইসালাম তার সন্তান ও স্ত্রীকে দূর আরোপে রেখে আসেন এখন আমরা শুনব সেই মহান আত্মত্যাগের কাহিনী বলছেন বিশ্ববরেণ্য বরেণ্য কোরআন আন আল্লামা দেলভার হুসাইন সাইদি এখানে ভালো বাড়ি নাই ঘর নাই আমি কোথায় থাকবো কোথায় আশ্রয় নেব কে আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নাই আবারও বললেন কেন ফেলে যাচ্ছ এব্রাহিমের তো বুক ফেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুখটা মলি হাজরা খাজরার হুশ এলো হাজরা বুঝলেন এব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহ নবী হুকুম কাজ করেন না

কারণ আল্লাহর হুকুমে যখন তুমি এখানে রেখে দিতেছ আমি আমার আল্লাহর উপর এত বিশ্বাস করি যে আমার তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা শুদ্ধা ফলাই দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহেরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজারা পানির জন্য দৌড়ো করলেন সাফা মার আপনারা জানেন সব জানা কথা এই যে পানির জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহ না পছন্দ হইছে নাকি হাজিরের জন্য আল্লাহ করে দিল আমার না খাই মরছে পানির অভাবে মরছে হাজরাতে ইব্রাহিম কে আল্লাহ পাঠাই দিলেন আমার স্মাইলের পায়ের গুঁতা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিবরাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে আসলো হাজরাতে হাজারা এসে দেখেন পানি ঠিক করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিতে তাও ভাবে না তারপরে তিনি বলছেন জাম থাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উচ্ছ থামলো না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আজ পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে উজু করে লক্ষ লক্ষ কেন সারা দেশে যায় মক্কায় যায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না বলে এগুলো কি কপাল পড়াদের কপাল পড়াদের কিসমতে হবে কপাল পড়াদের কিসমতে হবে জন্য রেখে দিয়েছেন আল্লাহ নিদর্শন এই কাবা আর দেখো কত নিদর্শন আচ্ছা পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাহ পাক বলেছেন মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা ভাগ করবে

প্রশ্ন করলেন তার করলেন পরিষ্কার আল্লাহ আমাকে অর্ডার করেছেন তিনি আপনার আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি বলো তোমার অভিমত কি হজরত ইসমাইল বলতে পারতেন আত্মা আপনি আমার বাবা আমার মায়ের শুদ্ধ এখানে ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পড়ার দেন নাই নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাব করতে এসেছেন

আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করে তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলের এই জ্ঞান হয়েছে আমার আপ্পা আল্লাহ্বা আর কয় নিজের ইচ্ছায় কিছুই করে না আপনি আমাকে ধৈর্যধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্যধারী পাবেন আমি সটফট করবো না দৌড় দেবো না তবে আমার আপ্পা তিনটা কাজ করে জমা করার সময় আমার হাত পা बांधেন যাতে করে জবহের বেদনায় যন্ত্রণায় আমার হাত পা আপনার জায়গায় লাগলে আমার বিয়াদবি হয়ে যেতে পারে হাত পা बांधেন দুই নম্বরে আপনি শক্ত করে ভালো করে যাতে করে আমার কর্তব্য দেখলে এখানে ছুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে কাঁচা সিটি হয়ে যেতে পারে পাপের কাছে স্টেলের গর্দন বড় প্রিয় হবে বাপ তার ছেলেকে কাছে রেখে তার গদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখটা বান্ধি কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে আমার মা হাজারী মা আমার কোনো সন্তান তার নাই মা বলে ডাকবার মতো আমাকে জবাব করার পরে আমার রক্ত বাক আমার মায়ের বাইরে হাত পা নিজের চোখ পেঁদেছেন আল্লাহরা দেখতেছেন কি সাংঘাতিক পরীক্ষা এত বড় পরীক্ষা পৃথিবীর কোন মানুষকে আল্লাহ রব্বুল আলমিন করেন নাই

আল্লাহ আল্লাহ কি জবা হয়ে আল্লাহর ইচ্ছা পরীক্ষা করার আর ইব্রাহিম ইব্রাহিম আল্লাহাম পরীক্ষা রেজাল্ট জানেন না ঠিক কিনা ছেলে জবা হবে কি হবে না কি কাটে না গলা কাটে না এরপরে আল্লাহ আলমিন আকাশে আকাশের তোরা কান্দছে এই দৃশ্য দেখে আল্লাহ পাক ডুম্বার ব্যবস্থা করে দিলেন ডুম্বা ইসমাইলকে হজরত ইব্রাহিম তো চোখ বান্ধার ইসমাইল আল্লাহ কে সরাইয়া

তুমি তো আর স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে মহসিনদেরকে পুরস্কৃত করে থাকি ইব্রাহিমের উপরে আল্লাহ শান্তি নাজি হোক পর্যন্ত পৃথিবীর কঠি কঠি মুসলমানেরা নামাজের মধ্যে ইব্রাহিম আল্লাহ সালামের জন্য দোয়া করবে দোয়া করেন না আপনারা কোন সময় পর্যন্ত দোয়া করো তোমার নেতা তোমার জাতির পিতা মুসলমান কারে বলে এর মুসলমান মদের ব্যবসা ছাড়তে পারবেন না জুয়া ছাড়তে পারবেন না সুদ ছাড়তে পারবেন না আবার দাবি করবেন আপনি মুসলমান মুসলমান হওয়া যাবে না মুসলমান হওয়া যাবে না মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি বলেছেন সব

এইরকম মুসলমান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রসুল যেভাবে করেছেন আমার পা আমার পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা ফেরা সব করতে হবে আল্লাহর আল্লাহ যেভাবে করেছেন জসুল যেভাবে করেছেন হে বিশ্বাসীরা পূর্ণাঙ্গ ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও একটু আত্মনার شفتكم আর ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب هيا الله تعالى লাখো জনতা আজকের এই প্রথম দিনেই আল্লাহ তালা কোরআনের এই মা ফিলে দীর্ঘক্ষণ ধরে তোমার কোরআনের কথা শুনে তোমার দরবারে হাত তুলেছি দয়া করে মেহের করে আমাদের জিন্দিগির গোনা খাতাকে মাফ করে দাও আমাদের মা বাপ মুরব্বিয়ান যারা কবরে চলে গেছে আল্লাহ তালা কবর জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হাম কামা রব্বাইয়ানী সরবি র পড়েন সবাই রব্বির আনো হুমা কামা রব্বাইয় নিঃসলি রান্না তালাব আমাদের বিবি বাল যা দান করেছো সব গুনি কি দিন দার বানাবো ইমান দারবানও নামাজী বানাও পরেশ গার বানায়াদ রব বুঢ়া আর আমিন যেই পরকালের কথা কে কথা রচনা করলাম সেই কঠিন হাস্যুনির্ময় দাঁড়িয়ে যেদিন পায়ের নিচে হবে তামার মতো মাটি আর মাথার উপরে প্রকান্ড সূর্যের তাপে মাথার গিয়া মগজ গুলি গোলে মতো ঝুলে নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে ময়দানে সাড়া পড়বে পানি পানি বলে আল্লাহ ওই দিনে তোমার হাবিবের হাতের কাউসারের পেয়ালা আমাদের নসিব করে দিও आह जाती है फलक पर रहम लाने के लिए आह जाती है फलक पर रहम लाने के लिए बाद हट जा दे दो आह जाने के लिए रहम कर अपना न आइन करम को भूल जा रहम कर अपना न आइने कर्म को भूल जा

বাকি চার দিন তোমার কুদরতি নিজাম দিয়ে আল্লাহ তুমি পরিচালিত করে দিও সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে আল্লাহ প্রতিবেশী দেশ থেকে আসে যারা প্লেনে আসেন অথবা গাড়িতে আসেন পায়ে হেঁটে আসেন যিনি যেভাবে আসেন আল্লাহ তালা যাতায়াতকে তুমি আসান করে দিও বিপদ মুক্ত করে দিও আল্লাহ দুর্ঘটনা মুক্ত করে দিও যারা বাড়ি ছেড়ে তোমার কথা শুনতে আসে আল্লাহ বাড়িগুলি হেফাজত করো রব্বুল আলমিন তুমি আমাদের দিনের মধ্যে তোমার মোহব্বত পয়দা করে দাও আল্লাহ পরকালের ভয় পয়দা করে দাও আখেরাতের জবাবদেহি তার অনুভূতি সৃষ্টি করে দাও আল্লাহ তারা তুমি আমাদের দেশটাকে কবুল করো আল্লাহ তাহা তুমি দয়া করে মেহেরবানী করে আমাদেরকে তোমার মকবুল বান্দবদের মধ্যে সামিল করে নাও আল্লাহ মাজ আল্লাহ মিনার তাওয়াবিন ও মিনাল আল্লাহ মিনার মত ইরিন ওজ আল্লাহ মিনা এবাদিকা সলেহিন